আজকেও আপনাদের জন্য ডিসকাউন্টের হিউজ কালেকশন নিয়ে চলে আসছি, বাট এই কালেকশনগুলো কিন্তু আমাদের একদম লিমিটেড স্টকের মাঝে আমরা পেয়ে যাচ্ছি, সো কেউ মিস করবো না আপুরা। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার ডান করতে হবে। এই লাইভ থেকে যদি ড্রেস পেতে হয় অবশ্যই আপনাকে একটু ফাস্ট করে অর্ডার ডান করে দিতে হবে, কারণ লেট করলে প্রোডাক্ট সব সোল্ড হয়ে যাবে, তখন মন খারাপ হবে যে কেন হচ্ছে আগে আগে অর্ডার করলাম না। আজকে লাইভটা কেন যেন বারবার ফেড হচ্ছে। হুম সব আপুরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। আর আমাকে ফার্স্টে একটু do let me know যে সাউন্ড, অডিও, ভিডিও কোয়ালিটি সবকিছু পারফেক্ট আছে বা লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, আমাকে একটু শিওর করতে হবে। এবং আজকে আপনাদের লাইভে যা যা কালেকশন এখানে দেখাবো সবগুলো থাকছে আমাদের একদম এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো আমরা একদম লিমিটেড স্টকের মাঝে পাচ্ছি বলে কিন্তু আপনাদেরকে আমরা আটশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসগুলো দিয়ে দিব। লুক অ্যাট this, সুন্দর একটা কালার কিন্তু আমি পরে আছি, এটা একটা লেমন গ্রিন কালারের মাঝে যাচ্ছে যেটা আমি পরে আছি। এন্ড এটার সাথে কন্ট্রাস্ট আছে হোয়াইট কালার, এন্ড দুপাট্টাটা দেখবেন আপনারা সুন্দর একটা একটু টাই ডাইয়ের প্যাটার্ন এটার প্রিন্ট করা আছে। এবং এই এক্সক্লুসিভ ড্রেসটা তো থাকছে যেটার মধ্যে পুরোটা কারচুপির কাজ আছে, কারদানার কাজ করে দেওয়া মিরর আছে, সম্পূর্ণ হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কারচুপির কাজ পুরো ড্রেসটা জুড়ে পাচ্ছি। এন্ড then তার মধ্যে নাইসলি প্রিন্টেড আছে, কারচুপির কাজ আছে, একদম soft cotton material, body size পাচ্ছি আমরা forty four forty six, length around forty five থাকবে। একদম ফ্রি সাইজের কালেকশন গুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। এরপরে আমি আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই। এটা দেখেন একদম এটার প্রিন্টটা একদম জামদানি কাইন্ড অফ একটা প্রিন্টের মাঝে যাচ্ছে এবং সাথে আমরা এখানে মিরর ওয়ার্ক পাচ্ছি, কারদানা পাচ্ছি, বিডসের ওয়ার্ক পাচ্ছি, পার্ল ওয়ার্ক পাচ্ছি, অনেক সুন্দর করে ডিজাইন কমপ্লিট করা আছে। এখানে যদি আমরা এই জিনিসটাও দেখি, এটাও যদি দেখি, ওয়াও কি সুন্দর। এটা কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড এন্ড হাই ডিমান্ডিং একটা ড্রেস, বাট আজকে একদম লিমিটেড স্টক বলে কিন্তু আপনাদেরকে আমরা চিপের প্রাইসে দিয়ে দিব, মাত্র কিনা আটশো পঞ্চাশ টাকাতে চলে যাবে। এটা দেখেন সুন্দর একটা কালার না, এটা একটু powdery dusty type lavender colour, এটা নিউ অ্যারিভাল। হ্যাঁ এটা নিউ অ্যারিভাল। এটার মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি, একটা ইয়েলো কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ এই বেজ হোয়াইট কালারটা আপনার পুজোর জন্য স্পেশালি ডান। হ্যাঁ পুজোর জন্য যারা নিতে যাচ্ছেন এটা তাড়াতাড়ি করে ডান করে ফেলেন, একদম লিমিটেড স্টকের মাঝে আছে। মন ইসলাম আপু ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা আপু, কেমন আছেন বলেন? Thank you so much join করার জন্য। কি অবস্থা বলেন? এন্ড আমাকে শুরুতে আপনারা একটু শিওর করেন যে লাইট সাউন্ড অলোকে আছে, লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। যদিও আজকেও আমার মাইক্রোফোনের প্রবলেম, মাইক্রোফোন আমি এখনো নতুন আরেকটা নিতে পারি নাই, যার কারণে হচ্ছে আমি মাইক্রোফোন ছাড়াই আজকে দুই দিন যাবত লাইভ করতেছি। আমি জানি যে আপনাদের সাউন্ড শুনতে একটু প্রবলেম হবে, বাট এটার জন্য I am sorry, really sorry. Okay, ড্রেসটার লেন্থটা হচ্ছে ফর্টি ফাইভ ইঞ্চেস যাচ্ছে। মন আপু ডিজাইনটা অনেক গর্জিয়াস আপু, ওয়াও thank you.
ফারজানা আপু thank you so much. And এটার কালারটা দেখেন, সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, মিররের কাজ করে দেওয়া, কারচুপির কাজ আছে। এটার কালারটাও দেখেন, সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মাঝে পাচ্ছি, এটা শ্যাডো কালারের মাঝে যাচ্ছে। এটাও দেখেন আমাদের হাই ডিমান্ডিং কাছে। এন্ড এটা কিন্তু আমাদের কাছে স্টক একদম লিমিটেড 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 একটা ভার্সনে আছে। এমন না যে আমরা অনেক অনেক স্টক আপনাদেরকে দিতেও পারবো, এটা একদম লিমিটেড স্টকের মাঝে আমরা পাচ্ছি। এন্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর একটা purple colour, and this one really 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 amazing একটা কালারের মাঝে আমরা পাচ্ছি, উইথ কারদানার কাজ আছে, কারচুপির ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, একটা সাচ এ বিউটিফুল একটা কালার। এন্ড এগুলো colour hundred percent colour guaranteed আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড this one, এটা যাচ্ছে আমাদের লাস্ট কালার, যেটা ব্ল্যাক এর মাঝে পাচ্ছি এন্ড সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া আছে। এই তো সুমি আপু, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? এন্ড আসসালামু আলাইকুম সবাইকে। And hello everyone, this is me Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। অনেকদিন পরে আবারও খাজানা ড্রেস নিয়ে চলে আসছি উইথ অফার প্রাইসে, not regular price. আজকে লাইভে যা যা যাবে আপনারা সবকিছু আপনারা রেগুলার প্রাইসে বেল করতে পারছেন। খুব সুন্দর একটা কালার আমি কিন্তু অলরেডি পরে আছি। আর এটার কালারটা যাচ্ছে কি একটু লেমন অ্যান্ড গ্রিন, একটা সুন্দর মিক্সিং একটা কালারের মাঝে। এটা কি অন্য কালার আছে? হ্যাঁ আপু, আমার পরের অন্য আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি। আদার্স আরো আরো অনেক অনেক কালার আছে। সো ফার্স্টেই হচ্ছে আমি শোকেস করবো আমার পরার ড্রেসটা, যেটা আমি অলরেডি পরে আছি। আর শুরুতে আপনাদেরকে আমাদের ইন্ট্রোটা বলে দিই। Attitude মেইনলি হচ্ছে হোলসেলার বা রিটেলটা আমরা করে থাকি শুধুমাত্র আমাদের বিজনেস পারপাস। আমরা হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট সেল করে থাকি, বাট আমাদের মেইন বিজনেস হোলসেল, আমাদের নিজস্ব প্রোডাকশন এবং আমরা নিজেরাই এগুলো মেক করে থাকি। সো এই কালেকশনগুলো আপনারা আমার কাছ থেকে, আমাদের কাছ থেকে একদম হচ্ছে একদম নাম মাত্র একটা দামে পেয়ে যাবেন। সো এই কালেকশনটা যদি দেখেন, কালারটা থাকছে লেমন গ্রিন কালার, অ্যান্ড পুরোটার মধ্যে সুন্দর করে চুড়ি টাইপ অফ একটা প্যাটার্নে প্রিন্টেড আছে। ফ্যাব্রিকটা একদম সফট একটা cotton and colour hundred percent guaranteed যাচ্ছে। এখানে চুন্নি চুন্নি টাইপ একটা প্রিন্ট করা আছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর করে কারচুপির কাজ করা পাচ্ছি, কারদানা আছে, পুঁতি আছে, বিটস ওয়ার্ক আছে, সুন্দর করে নেক ডিজাইনটার মধ্যে এরকম হ্যান্ড স্টিচ ওয়ার্কের ডিজাইন করা পেয়ে যাচ্ছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা এগুলো আলাদা করে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, বাট এগুলো লিমিটেড স্টকে আছে। এগুলো হোলসেলে নেওয়াটা যদিও বা একটু রিস্কি, বাট আদার্স সব কালেকশনে কিন্তু আমাদের স্টক কোয়ান্টিটি একটা বড় কোয়ান্টিটি থাকলেও এটার কোয়ান্টিটি কিন্তু লিমিটেড এর মধ্যে আছে। সো যারা হোলসেল নেবেন ওইভাবে বুঝে শুনে এক ধাক্কাতেই হচ্ছে আপনারা কোয়ান্টিটি যতটুকু লাগবে নিয়ে যাবেন, মানে পরবর্তীতে যে আবার দিব এটা পসিবল হবে না। আমাদের অল কালেকশন পরবর্তীতে দেওয়া পসিবল হলেও কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আমরা আপনাদেরকে পরবর্তী টাইমে দিতে পারি না, বাট এগুলো আমাদের প্রতিদিনই কিন্তু নতুন নতুন একটা হোলসেলার হলে কিন্তু ঝামেলা আছে জানেন, যারা নিজেরা হচ্ছে ডিজাইন করে, নিজেরা মেক করে, তাদের ক্ষেত্রে একটা নতুন ডিজাইন কিন্তু আসতেই থাকে, দেখানোই হয়, দিতেই হয়, যার কারণে আমাদের একটা হিট ডিজাইন হলেও সেটাও আবার প্রপার রেডি করতে আমাদের অনেক টাইম লেগে যায়। এই জন্য আমি বলি যারা হোলসেল নেবেন অবশ্যই একসাথে একটা কোয়ান্টিটি নিয়ে যাবেন, বা আপনার যদি একদম খুব ছোট বিজনেস হয় তাহলে তো আপনি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ পলিসি পাচ্ছেনই। তো এটা আমরা যদি দেখি বটমটা কারদানার কাজ আছে, বিডসের ওয়ার্ক আমরা পাচ্ছি, সম্পূর্ণটা এরকম কারচুপির কাজ করে দেওয়া, উইথ ডিজিটাল প্রিন্টস আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছি, ফ্যাব্রিকটা একদম সফট অ্যান্ড ব্রিথেবল একটা perfect cotton. And this is the sleeves, ওটা প্রিন্টেড আছে। And here is a back, ব্যাকেও চমৎকার করে আমরা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। নাইস একটা কালেকশন, একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছি, forty four and forty six, length around forty five, স্লিভসটা আমরা নাইনটিন ইঞ্চেস পাচ্ছি। অ্যান্ড this one যাচ্ছে দুপাট্টা, এটা যাচ্ছে বেজ হোয়াইট অ্যান্ড সুন্দর একটা লেমন গ্রিন কালারের কম্বিনেশন। প্রত্যেকটা দুপাট্টার মধ্যে আমরা টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছি। যা এটা ভালো লাগবে just take a screenshot and inbox our page only Attitude. Price যাচ্ছে অফারে আপু আটশো পঞ্চাশ টাকাতে। যেহেতু অফারে পাচ্ছি আমরা তাড়াতাড়ি করে নিয়ে নিব, লেট করলে কিন্তু প্রোডাক্ট সোল হয়ে যাবে, তখন আমরা মন খারাপ করবো যে বাবা কেন নিলাম না। হ্যাঁ, লেট হয়ে গেলে এই ড্রেসটা কিন্তু আমার সাইজের না। হ্যাঁ, বাই the way আমি এবারও বলি, এটা হচ্ছে আপনাদের forty four and forty six দুইটা সাইজ পাবেন। যারা আমার সাইজের আছেন বা আমার থেকে শুকনা আছেন তারা কাইন্ডলি একটু হচ্ছে বডিটাকে একটু অল্টার করে নেবেন। আর যারা হচ্ছে গিয়ে একদম ফর্টি বডি আছেন বা থার্টি এইট এর প্রপার বডি আছেন তারা হচ্ছে কোনো রকম অল্টার ছাড়াই পড়তে পারবেন, কারণ আমাদের স্টিচিংটাও হচ্ছে ফ্রি সাইজ প্যাটার্নে যাচ্ছে। থার্টি এইট এর আপুরা হচ্ছে আপনাদের কোনো রকম অল্টার করতে হবে না। বাট আমি যেমন নর্মালি থার্টি এইট ড্রেস পরলেও বাট আমার বডি হচ্ছে থার্টি ফোর, সো আমার ক্ষেত্রে এটা একটু বেশি লুজ হয়ে যাচ্ছে। সো আপনারা যারা থার্টি টু বা থার্টি বা থার্টি ফোরে যারা আছেন তারা একটু অল্টার করে নেবেন, ঠিক আছে? সো এরপরে আমি একটা সুপার ডুপার একটা ডিজাইনার কালেকশন আপনাদেরকে দেখাই। অ্যান্ড লুক অ্যাট this, এটা ডিজাইনটা খুব সুন্দর, মানে পুজোর স্টার্টিংটা। হ্যাঁ, আমাদের কিন্তু যেমন ঈদটা যেমন একদিনই হয়, ঈদেও আমরা কিন্তু সকালবেলা আমাদের যেহেতু একটা দিনই আমরা সেলিব্রেট করি, সকালে একটা ড্রেস পরি, বিকালে একটা পরি, দুপুরে একটা পরি, অ্যান্ড ইভিনিং এ রাতের বেলা আরেকটা পরি, অ্যান্ড then হচ্ছে যে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন এভাবে পরি। বাট পুজোতে তো আপনারা আরো বেশি, আপনাদের আরো সুবিধা, আপনারা হচ্ছে আপনাদের মেবি পঞ্চমী থেকে স্টার্ট করে দশমী আপনারা এক এক দিন এক এক টাইপ ভ্যারাইটি কালেকশন গুলো করতে পারেন। সো এটা স্টার্টিং এ আপনি পড়তে পারেন, বা আপনাদের মহালয়া তো আমি দেখি যে মনে হয় কালো একটা থিম থাকে, ব্ল্যাক থিম, সো আপনারা চাইলে ওইটাও পড়তে পারেন। এই যে দেখেন সুন্দর করে প্রিন্টস আছে, এবং আমাদের দেখা যাচ্ছে অন্যান্য ধর্মের যারা আছে তারাও কিন্তু দেখা যায় আদার্স ডে মাঝে মধ্যে সেলিব্রেট করে থাকি। এটা যদিও মুসলিমদের জন্য এটা করা জায়েজ নাই, তারপর আমি বলি যে অনেক সময় হয় একটা লুক ক্রিয়েট করতে চাচ্ছি, সো আপনি এটা নিয়ে নিতে পারেন। নেক ডিজাইনটার মধ্যে সুন্দর করে কারদানার কাজ আছে, সুন্দর একটা কারচুপির ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি, একদম টপ টু বাটম পুরো একটা বডির মধ্যে স্টোন ওয়ার্ক আছে, কারচুপির কাজ করে দেওয়া, একদম বটম পর্যন্ত এরকম নাইসলি কাজ আমরা পেয়ে যাচ্ছি। একটু বলে দিয়ে বডি সাইজ গুলো তাহলে ভালো হবে। মোহনা আপু বডি সাইজ আমি ক্লিয়ার করে দিয়েছি আপু। এই যে দেখেন আমি যে পরে আছি না, আমার কিন্তু ব্যাকে পিন করে পরা লেগেছে, এটা আমার বডি সাইজের না, এটার বডি হচ্ছে ফর্টি ফোর, আমি যেটা পরে আছি এটা ফর্টি সিক্স, আমি ফর্টি ফোরটা পাইনি, ফর্টি সিক্স পরেছি। নর্মালি আমি যখন ফর্টি ফোরও পরি তখন আমি ব্যাকে কোনো প্রিন্ট করি না, কারণ এগুলোর প্যাটার্নটা হচ্ছে কি আপনার একদম ফ্রি সাইজের ওপরে। সো যারা থার্টি এইট আছেন, ফর্টি আছেন, তাদের অর্ডার করার দরকার নেই। বাট আমার মতো এইরকম একটা শুকনো বডি সাইজ যদি আপনার হয় thirty four, thirty, thirty two, তারা হচ্ছে একটু অর্ডার করে নেবেন কাইন্ডলি, ঠিক আছে? সো লেন্থটা আমরা অ্যারাউন্ড ফর্টি ফাইভ ইঞ্চেস পাচ্ছি। এই যে লেন্থটা দেখবো ফর্টি ফাইভ, স্লিভসটা একদম নাইনটিন ইঞ্চেস পর্যন্ত চলে যাচ্ছে। ডিজিটাল প্রিন্ট করে দেবো, soft breathable perfect cotton, colour guaranteed আছে, অল ওয়েদার ফ্রেন্ডলি। অ্যান্ড স্লিভসটার মধ্যে দেখেন স্ক্রিন প্রিন্ট আছে, নেক ডিজাইনটার মধ্যে এই যে কারদানার কাজ করে দেওয়া, এত পরিমাণে কারচুপির কাজ আছে। সো আর কি লাগে, ব্ল্যাক অ্যান্ড রেড অ্যান্ড হচ্ছে বিস্কিট কালারের সুন্দর একটা কম্বিনেশন, কেউ মিস করবো না। যে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিবেন। আমি বারবার করে বলে দিচ্ছি এগুলো ফ্রি সাইজের মাঝে যাচ্ছে, যারা নিবেন ওইভাবে বুঝে শুনে নিয়ে নেবেন, ওকে? সব নিতে মন চায়, হুম আপু সবারই নিতে ইচ্ছে করবে, এত সুন্দর কালেকশন কারো রেখে দিতে ইচ্ছে করবে না। দুপাট্টাটা যদি আমরা দেখি, একটা জিগজ্যাগ টাইপ অফ একটা প্রিন্টসের মাঝে আমরা পেয়ে যাচ্ছি, all over digital prints and price আছে মাত্র কিনা আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। যদি কারো আপু ভালো লাগে তাড়াতাড়ি করে স্ন্যাপ, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন আমাদের পেজে। অনলি Attitude প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা, লিমিটেড স্টকের মাঝে পাচ্ছি। সো লেট করা যাবে না, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলতে হবে। লেট করতে গেলে কি হবে, লেট করতে গেলে প্রোডাক্ট অনেক সময় মন মতো কালারটা পাবো না, সোল হয়ে যাবে। কারণ কোনটা আগে সোল হয়ে যাবে কোনটা হবে না সেটা যেমন আমিও বলতে পারতেছি না, আপনারাও বলতে পারবেন না, মানে এটার জন্যই বলা। আবার রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কখন কোনটা সোল হয়ে যায় কোনটা থেকে যায় এটা বলা যায় না। আমি যেমন কিছু কিছু ডিজাইন দেখলে আমার মনে হয় এটা এক দেখায় চলে যাবে, দেখা যায় যে ওইটাই মাঝে মধ্যে হচ্ছে কিছু পিসেস রয়ে যায়। আবার কিছু ড্রেস এমন আছে যেটা আমার মনে হয় যে না এটা যাবেই না, বাট ওইটাই হিট করে। সো এইরকমই হচ্ছে, যেমন সেভেন্টিন প্রো ম্যাক্স আমরা দেখতেছি না, আমাদের কাছে সবার কাছে মনে হচ্ছে খ্যাত কালার, অরেঞ্জ কালারের ফোন, বাট ওইটাই হিট করতেছে, ওইটাই সবাই নিতেছে। সো এইটা দেখেন সুন্দর একটা কালার, এই কালারটাও কিন্তু যথেষ্ট স্মার্ট অ্যান্ড মার্জিত একটা কালারের মাঝে পেয়ে যাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যেও দেখেন এটা কিন্তু ব্ল্যাকটার আরেকটা কালার, হ্যাঁ ব্ল্যাক ড্রেসটার আমরা দুইটা কালার অপশন পাচ্ছি, একটা black one and this one যাচ্ছে পার্পল। এটাও সাচ অ্যামেজিং। যারা হোলসেল নেবেন আলাদা করে পেজ এন্ড বক্স করে দিবেন। এবং আমাদের কিন্তু স্টোর রয়েছে, যে আমাদের স্টোর ভিজিট করতে যাচ্ছেন চলে আসবেন Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. শপে এসে দেখে শুনে হোলসেল রিটেল দুই ভাবে আপনারা প্রোডাক্ট পারচেস করে নিয়ে চলে যেতে পারবেন। এবং আমাদের হোলসেলার ক্লায়েন্টদের জন্য আমাদের অনেক অনেক সুবিধা আছে, আপনারা আমাদের কাছ থেকে পনেরো দিনের এক্সচেঞ্জ ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রোডাক্ট এসে দেখে নেওয়ার পর আপনার সেল না হলে আপনি চেঞ্জ করে, যেহেতু আমাদের নতুন নতুন আপকামিং অনেক প্রোডাক্ট রেডি হতেই থাকে, সো আপনি চেঞ্জ করে করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য আরো একটা বড় অপরচুনিটি। সো Attitude আপনাদেরকে অনেক অনেক ফ্যাসিলিটিস দিচ্ছে, যে আপনারা দেরি না করে এখনই হচ্ছে চলে আসেন। হ্যাঁ, এটা নেক ডিজাইনটার মধ্যে সুন্দর করে কাজ আছে, কারদানা বিডসের ওয়ার্ক আছে, সম্পূর্ণ বডি টপ টু বটম। এটার কালারটা খুবই nice. And here is the back, ব্যাকেও চমৎকার করে প্রিন্টস আছে, স্লিভস এর প্রিন্টিংটাও দেখি যদি আমরা খুব নাইসলি করা আছে। অলওয়েজ অ্যাক্টিভ আছি, বেস্ট অফ লাক তোমাদের পেজের জন্য। কলি আপু thank you so much আপু, সুন্দর একটা এটা কমপ্লিমেন্টে আমি বলবো, এত সুন্দর করে আপনারা আমাদেরকে ভালোবাসা দেন, মুন্নাটা ভালোবাসা দেন যেটা আসলে বলার বাইরে। ওকে, তোমাদের কালেকশন গুলো অলওয়েজ ফুল ধামাকাদার মাশাআল্লাহ। Thank you so much আপু, আপনাদের অনুপ্রেরণা এগুলো কিন্তু আমাদের হয় না যে আপনারা যখন একটা ভালো ভালো রিভিউ দেন, ভালো ভালো কমেন্ট করেন, এগুলো উৎসাহ কিন্তু আমাদের জন্য। হ্যাঁ, আমরা আরো অনেক বেশি ইন্সপায়ার হই আপনাদের এই কমেন্টের জন্য। আমরা আরেকটু ভালো করে হচ্ছে প্রোডাক্ট দেখানোর ট্রাই করি, আরো আরো নতুন নতুন ডিজাইন করি, আরো হিট কিভাবে করা যায়, আরো হোলসেলার আপুদেরকে আরো কি কি হচ্ছে সুবিধা দেওয়া যায়, সেই অনুসারে কিন্তু আমরা করে থাকি। এটার কালারটা দেখেন কি চমৎকার না কালারটা, এটা আপুরা কেউ মিস করবেন না। চোখ বন্ধ করে just snap address phone number দিয়ে অর্ডার ডান করে বসে থাকেন, ঠিক আছে? প্রাইস আছে আটশো পঞ্চাশ, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের নিড নাই। ঢাকাতে আশি, বাইরে একশো পঞ্চাশ, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। ফুল হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিজেই হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে নিয়ে তারপর হচ্ছে চেক আউট করে তারপরে পেমেন্ট ক্লিয়ার করবেন। আপনাকে কোনো রকম হচ্ছে গিয়ে আপনার অ্যাডভান্স করতে হবে না, আগে থেকে আপনাকে কোনো রকম হচ্ছে ফোর্স আমরা করছি না, আপনি নিজেই আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করবেন। আর আমরা তো বলি যে আমাদের শপও আছে, আপনারা আমাদের শোরুমে আসেন, এসে দেখে শুনে প্রোডাক্ট কোয়ালিটি ধরে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট নিয়ে যান। আমরা কিন্তু সেটাও আপনাদেরকে welcome করছি। সো এটার কালারটাও যদি দেখি, ম্যাজেন্টা একটা কালার, এটা একটু শ্যাডো টাইপ অফ একটা কালারের মাঝে যাচ্ছে। এটা স্ট্যান্ডার্ড অ্যামেজিং স্টাইলিশ একটা ডিজাইনের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যে একটা ডানার কাজ আছে সুন্দর করে, এগুলো কিন্তু হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আমরা পাচ্ছি। ডিজিটাল প্রিন্ট করে দেওয়া দানার কারচুপির কাজ আছে এবং এখানেও সুন্দর করে শ্যাডো টাইপ অফ একটা প্রিন্টস এর মাঝে পাচ্ছি। And this is the bottom, for বটমে এরকম দানা এন্ড কারচুপির কাজ কমপ্লিট করা আছে এন্ড বর্ডার লাইন করা আছে লাস্ট এন্ডিং এ উইথ কাঁথা স্টিচ টাইপ অফ একটা প্রিন্ট করা আছে। And this is the back, for back সুন্দর করে আমরা একটা শ্যাডো টাইপ অফ একটা প্রিন্টস পেয়ে যাচ্ছি। এন্ড স্লিভসটার মধ্যে আমরা নাইসলি একটা প্রিন্ট করা পাচ্ছি, যেটা একটু কাঁথা স্টিচের একটা ভাইবে প্রিন্ট কমপ্লিট করা আছে। So soft comfortable cotton, body forty four forty six, length around forty five, স্লিভসটা আমরা নাইনটিন ইঞ্চেস পাচ্ছি। And this is the dupatta, সম্পূর্ণ দুপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, শ্যাডো করে দেওয়া টার্সেল অ্যাড করা আছে। প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা। ওকে, এইট ফিফটি টাকাতে আমরা এই সুন্দর বিউটিফুল ড্রেসটা পেয়ে যাচ্ছি Attitude থেকে। সো কেউ মিস করবো না আপুরা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিব আমাদের পেজ থেকে, অনলি হচ্ছে Attitude থেকে। ওকে, আচ্ছা আরমান কিং আজকে একটা বউ না দেখ, আচ্ছা বউ নাই দেখে কিনতে পারেন না। আরমান ভাইয়া, বউ না থাকলে কি হবে ভাইয়া, আপনার আম্মু আছে, বোন আছে, বড় ভাইয়ের বউ থাকতে পারে, শুধু যে বউকে গিফট করতে হবে এটা কে বলছে? আপনি আম্মুকে গিফট করে দেন। আপুকে মানে আমি আপনার আম্মুকে আমি আপু বলি, আমি অল কাইন্ড অফ এজের যারা আছে সবাইকে আমি আপু বলে সম্বোধন করি। সো আন্টিকেই বলি, যেহেতু আপনি জয়েন করেছেন আন্টিকে ড্রেস গিফট করে দেন। আমাদের স্টিচ অ্যান্ড স্টিচের হিউজ কালেকশন আছে, আপনারা আমাদের গ্রুপে অ্যাড হয়ে যান। অ্যান্ড আমাদের গ্রুপ বলতে হচ্ছে ফেসবুক গ্রুপ, যেটা মেসেঞ্জার গ্রুপ না, ফেসবুক গ্রুপ যেটা আছে ওইখানে আপনারা রিভিউ শেয়ার করতে পারবেন এবং প্রোডাক্ট ওইখান থেকে দেখতে পারবেন। আপনার আম্মুর জন্য ওইখান থেকে অনেক অনেক ড্রেস আপনি চুজেস করতে পারছেন। এখানে আমাদের এই ড্রেসগুলো কিন্তু অল এজের জন্য পারফেক্ট, একদম টিন এজ থেকে সিনিয়র যারা আছে সবাই পড়তে পারবে। আমি নিজেই পার্সোনালি আমার আম্মুকে এই টাইপের ড্রেসগুলো গিফট করি, আমার আম্মু এই টাইপের ড্রেস পরে, আমিও পরি, আম্মুও পরে। সো আপনিও আপনার আম্মুকে গিফট করে দেন। নেক ডিজাইনটার মধ্যে দেখেন এখানে হচ্ছে গজরা ওয়ার্ক আছে, কারদানা ওয়ার্ক আছে, মিরর পাচ্ছি, ক্রিস্টাল স্টোনের ওয়ার্ক পাচ্ছি, সম্পূর্ণ নেকে চমৎকার করে কাজ আছে, স্টোনের কাজ কমপ্লিট করা আছে। আমাদের এখানে যে ভাইয়া আছে উনিও কিন্তু দেখা যাচ্ছে ওনার ছোট বোনের জন্য এই ড্রেস নিয়ে যায়, ওনার আম্মুর জন্য নিয়ে যায়। তো আপনার কেন বউকে লাগবে ড্রেস দিতে, আপনিও আম্মুকে বোনকে দিয়ে দেন। And this is the sleeve, সুন্দর করে প্রিন্টস আছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা। নাহিদ ভাইয়া পার্সোনালি ঈদ আসলে বলে আমার বোনের জন্য জামা কিনবো আপু, কোনটা নিবো, কোনটা বেস্ট হবে, কোনটা ভালো হবে। তো নাহিদ ভাইয়া হচ্ছে বোনের জন্য কেনাকাটা করে। আর দেখেন কত ভালো একটা ভাই, এরকম ভাই পেতে লাখ লাগে। আচ্ছা, সো বডি পাচ্ছি forty four forty six, length around forty five, স্লিভসটা nineteen inches পাচ্ছি। And this is the dupatta, full dupatta digital prints আছে, বর্ডার লাইন করে দেওয়া, চুন্নি চুন্নি প্রিন্টস আছে, টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি টাকা। সাইমা আপু ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। সাইমা আপু আপনার কি অবস্থা, কেমন আছেন? দিশা আপু কোনটা রেখে কোনটা নিব, যেটা যেটা ভাল লাগে আপু সেটা সেটা নিয়ে নেন। এগুলো কিন্তু অফারে যাচ্ছে, লিমিটেড স্টক, প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ। তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিবেন, লেট করা যাবে না। এটা কিন্তু ফর্টি এইট আওয়ার্স এর অফারে যাচ্ছে, তারপরে আবার রেগুলার প্রাইসে চলে যাবে। এটা কিন্তু ফর্টি এইট আওয়ার্স এর অফার, আপনারা ক্যাপশন চেক আউট করবেন। আমরা যেই লাইভে করি অবশ্যই ক্যাপশন চেক করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফর্টি এইট আওয়ার্স এর অফার, ফর্টি এইট আওয়ার্স এর অফার পেয়ে যাচ্ছি। ওকে, ইফাত রিমি আপু, আপা থামেন, হ্যাঁ হ্যাঁ থামি থেমে গেলাম, আপা থামেন, আজকে অর্ডার করলে কবে পাবো? এই তো আমরা হচ্ছে আজকে অর্ডার করলে ঢাকার বাইরে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে পাচ্ছি। আমাদের ক্যাপশনগুলো কেমন হয় বলেন তো? এটা হচ্ছে আমার আপু নিজে, রশনি আপু নিজে হচ্ছে গিয়ে এটা করে, আপা থামেন, ভালোই লাগে। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটা অনিয়ন পিঙ্ক কালারের মাঝে যাচ্ছে, এটাও সাচ এ বিউটিফুল। অ্যান্ড পুরোটার মধ্যে আমরা প্রিন্ট গুলো যদি দেখি হোয়াইট কালারের প্রিন্টস আছে, অ্যান্ড পুরোটা বডির মধ্যে ছেটা ছেটা স্টোনের কাজ আমরা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অ্যান্ড নেক ডিজাইনটার মধ্যে যদি দেখি, just we can see neck ডিজাইনটা আমরা কাঠ দানার কাজ করা পাচ্ছি, গজরা পাচ্ছি, ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি, অ্যান্ড কতটা শাইনিং করে বিডসের ওয়ার্ক কমপ্লিট করা আছে পুরাটা নেক ডিজাইন জুড়ে। ফার্স্টে নেকে হচ্ছে আমরা একটা প্যানেল ওয়ার্ক পাবো, যেটা ডাবল করে সুইং কমপ্লিট আছে। এখানে যে কাটচুপি ওয়ার্ক আছে, জাস্ট সি যে ওভারলক স্টিচ কমপ্লিট করা আছে, কোনোভাবে একটা কাঠদানা, একটা গাজরা বা একটা স্টোন খুলে পড়ে যাওয়ার কোনো চান্সেস থাকছে না। তার মধ্যে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড যাচ্ছে, নন ট্রান্সপারেন্ট, একদম ব্রিটেবল, পারফেক্ট এটা কটন, যেটা সামারের জন্য একদম summer friendly, all weather friendly. যেহেতু কটন কালেকশন, কটন কিন্তু আপনি দেখবেন ঠান্ডায়ও পরতে পারতেছেন, উপরে অবশ্যই আমরা সবাই সোয়েটার পরবো। তো এটা গরমের জন্য একদম পারফেক্ট, আপনার পরলে মনেই হবে না কিছু পরে আছেন। তার মধ্যে তো আবার উইন্টার, এটার উপরে তো আবার সোয়েটার পরতেই হবে। বাট এইগুলো আপনার কি স্কিন ফ্রেন্ডলি। যেমন আমাদের অনেকের অ্যালার্জির প্রবলেম থাকে, যেমন করোনা টিকা যারা যারা দিচ্ছে তাদের তো অবস্থা খারাপ। সো এরকমই হচ্ছে অবস্থা। সো যারা যারা হচ্ছে গিয়ে এই যে অ্যালার্জির প্রবলেম, তারপর র্যাশ, অনেক ধরনের প্রবলেমে ভোগেন, ফাঙ্গাল ইনফেকশনে ভোগেন, তারা তো চাইলে অনেক কালেকশন আমরা পড়তে পারি না। আমাদের অবশ্যই হচ্ছে কটন পরতে হয়। Cotton is a best choice, কারণ কটন দেখবেন আপনি যখনই পরেন আপনি একদম রিল্যাক্স থাকতেছেন, আপনার কোনো রকম গরম লাগবে না। ওকে, সো কটনটা আমি সবাইকে সাজেস্ট করি অ্যান্ড কটনটা একদম বেস্ট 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 এভার একটা ম্যাটেরিয়াল, যেটা আপনি পরলেই দেখবেন আরাম আর আরাম। ঠিক আছে, প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ, ফর্টি এইট আওয়ার্স এর অফার, লিমিটেড স্টক। প্রাইস যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার ডান করে দিব আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude. এরপরে আমি নেক্সট কালেকশনে সুইচ করছি and look at this, long হচ্ছে আপু ফর্টি ফাইভ ইঞ্চেস যাচ্ছে হিমো আপু, অ্যান্ড ড্রেসের বডিটা আমরা পাচ্ছি আপনার ফর্টি ফোর ফর্টি সিক্স, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস যাচ্ছে, দোপাট্টা পাঁচ হাতের নামাজি দোপাট্টা উইথ টার্সেল অ্যাড করে দেওয়া আছে। ওকে, সেম কালারের মধ্যে দুইটা কেন আপু, চারটাও পাবেন, বাট লিমিটেড স্টক, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিতে হবে। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা থাকছে সুন্দর একটা অ্যাশ কালারের মাঝে। অ্যাশটা না এত স্টানিং লাগে, এত কুলিং লাগে, মানে দেখা মাত্র ভালো লেগে যায়, এইরকম একটা স্ট্যান্ডার্ড কালারের মাঝে পাচ্ছি। প্রিন্ট ওয়ার্ক আছে, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পাচ্ছি অ্যান্ড নেক ডিজাইনটার মধ্যে আমরা প্যানেল ওয়ার্ক পাচ্ছি অ্যান্ড গজরা পাচ্ছি, কারদানার কাজ আছে, স্টোনের ওয়ার্ক আছে। এটা লাইটিং ইফেক্টে গেলে আরো আরো সুন্দর করে গর্জিয়াস একটা ইফেক্ট ক্রিয়েট করে দিবে। এটা আপনি রেস্টুরেন্টে, আউটডোরে, যে কোনো প্লেসে যান, সুন্দর একটা স্টানিং স্টানিং একটা লুক চলে আসবে। পুরো বডিটাতে মিরর এন্ড স্টোনের ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া and here is a back, ব্যাকেও সুন্দর করে আমরা প্রিন্ট করা পাচ্ছি, জিগজ্যাগ টাইপের একটা প্রিন্ট কমপ্লিট আছে। এটা পরলে দেখবেন একটা কুলিং ফ্রেশ একটা লুক ক্রিয়েট হয়ে যাবে। এটা যাচ্ছে দোপাট্টা, সেম কালার, সুন্দর একটা অ্যাশ কালারের মাঝে পাচ্ছি। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, লিমিটেড স্টক, আপনারা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন। আমাদের হোলসেল রিটেল বোথ আর এভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন আলাদা করে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। ওকে, ইনবক্স করে ফেলবেন, একদম রিল্যাক্সে যে ইনবক্সে নক দিয়ে ফেলবেন। এটার কালারটা দেখেন, কালারটা যাচ্ছে ইয়েলো কালার, এটা মাস্টার্ড মাস্টার্ড ইয়েলো কালারের মাঝে আমরা পাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর করে সেম ভাবে মিরর ওয়ার্ক পাচ্ছি, গাজরা ওয়ার্ক পাচ্ছি অ্যান্ড বিডস এর ওয়ার্ক পাচ্ছি সম্পূর্ণ নেক ডিজাইন জুড়ে অ্যান্ড ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে top to bottom and this is the bottom. এখানে সুন্দর করে একটা ক্লাসি কাজ করা আছে, তো সুপার ডুপার একদমই হচ্ছে অ্যাফোর্ডেবল রেঞ্জে যাচ্ছে এন্ড পরার পর আপনি দেখবেন ফুললি কমফোর্টেবল একটা ফিল পাচ্ছেন। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও চমৎকার একটা প্রিন্টস আছে, body forty four forty six and around forty five, স্লিভসটা nineteen inches and কন্ট্রাস্টে দুপাট্টা পাচ্ছি একদম স্লিভস এর সাথে অ্যান্ড বটমের সাথে ম্যাচিং করে দেওয়া দেওয়া সুন্দর একটা প্রিন্টের সাইড বর্ডার মারুন অ্যান্ড এটা যাচ্ছে মবের মধ্যে সুন্দর জিগজ্যাগ অ্যান্ড গ্লিটারি ওয়ার্ক আছে, টার্সেল পাল অ্যাড করা। প্রাইস পাচ্ছে আটশো পঞ্চাশ, ফর্টি এইট আওয়ার্স এর অফার। কালার গ্র্যান্ডেড আছে, একদমই সফট কটন, গরমের জন্য একদম পারফেক্ট অ্যান্ড রিল্যাক্সিং এটা ম্যাটেরিয়ালের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তো এরপরে আমরা যেটা দেখবো এটার কালারটা যাচ্ছে বেজ হোয়াইট কালার, স্টানিং একটা কালার, এটাও খুবই সুইটেবল, সবাইকে খুব সুন্দর পারফেক্টলি ম্যাচ করবে। নেক ডিজাইনের মধ্যে মিরর ওয়ার্ক পাচ্ছি, বিডসের ওয়ার্ক পাচ্ছি অ্যান্ড গাজরা ওয়ার্ক পাচ্ছি। সম্পূর্ণ নেকের মধ্যে জোরে স্টোনের কাজ করা আছে। বটমটার মধ্যে আমরা এইরকম করে একটা ইয়েলো ইয়েলো কালার দিয়ে সুন্দর করে কারচুপি হ্যাং স্টিচের ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে front line, this is the back and this is the sleeve. স্লিভসের সুন্দর করে প্রিন্টস আছে, ম্যাটেরিয়াল তো সফট কটন, পারফেক্ট একটা outfit for summer or every আপনার হচ্ছে ডে ওয়ারের জন্য আপনি ইউজেস করতে পারছেন, সব প্লেসে পড়তে পারবেন। অ্যান্ড এটা যাচ্ছে দুপাট্টা, একদম হচ্ছে পাঁচ হাতে নামাজি একটা দুপাট্টা, টার্সেল পাল অ্যাড আছে। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, অনলি এইট ফিফটি টাকাতে আমরা এই সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসটা পেয়ে যাচ্ছি আমাদের পেজ অনলি Attitude থেকে। এরপরে আমরা নেক্সট আরেকটা ড্রেসে যাব। এটা হচ্ছে আপনার একদমই একটা মণিপুরি টাইপ একটা স্টাইল, বা আমরা এটাকে বলতে পারি একটু জামদানি টাইপ একটা প্রিন্টস করা আছে। এই ওই আজকাল আর জামাটা মানুষ মার জন্য, আমার মার জন্য, আমার মার, আচ্ছা মার জন্য, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন মাহিরা আপু। Attitude পেজ সবসময় কমফোর্টেবল ড্রেস রাখি দেব আপু, thank you. Unstitch না সাইকা আপু, এগুলো সব স্টিচ কালেকশন। আমাদের আনস্টিচেরও হিউজ কালেকশন আছে আপু, আনস্টিচেরও পাবেন, স্টিচও আছে। লাইভ সেশনগুলো চেক আউট করতে হবে। আর আজকে আমাদের জয়পুরি নিয়ে লাইভ করার কথা ছিল, বাট কোনো কারণে সামহাও জয়পুরি আমাদের স্টক লিমিটেড বলে আমরা লাইভ দিচ্ছি না, কারণ ওইটা একদমই নাই, ওইটা একদম অফারে দিয়ে দিতে হবে। দেখা যাচ্ছে দুই তিন পিস চার পিস এরকম আছে, এই জন্য দেখাচ্ছি না। যেমন এগুলো লিমিটেড স্টক হলে দেখা যাচ্ছে এবারে পাঁচ পিসের উপরে আছে, আর যেটা হচ্ছে আমাদের পাঁচ পিস, কোনোটা দশ পনেরো পিস বিশ পিস আছে, বাট জয়পুরিটা আমাদের কাছে একদম দুই তিন পিস পাঁচ পিস এরকম আছে। এই জন্য পরে ভাবলাম ওইটা আপুই বললো যে আর একটা লাইভ সেশন দিয়ে লাভ নেই, ওইটা হচ্ছে পরে আবার যখন স্টক আবার বাড়বে, ওইগুলো আমাদের জয়পুরিগুলো কেমন, ওগুলো আসার আগেই সবাই নিয়ে চলে যায়। আচ্ছা এটা নেক ডিজাইনটা দেখেন, মিররের ওয়ার্ক আছে, বিডসের ওয়ার্ক আছে, দানা কাজ করে দেওয়া, স্টোনের ওয়ার্ক আছে। ফুল বডিটার মধ্যে আমরা এরকম সুন্দর করে কারদানা মিররের কাজ করা পাচ্ছি, সুন্দর একটা প্রিন্টেড করে দেওয়া। And this is the sleeves and here the back, ব্যাকে সুন্দর করে চমৎকার প্রিন্টস আছে, পিওর একটা অথেন্টিক কটন, যেটা আছে আমার ফ্রেন্ডলি, গরমের জন্য খুবই comfortable. And this is the dupatta, পুরো দুপাট্টা শেষ। আজকে এটা হচ্ছে আমাদের লাইভের লাস্ট ড্রেস, প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ। আপুরা যা এটা ভালো লাগবে জাস্ট একটা screenshot and inbox our page only Attitude. Price যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ফর্টি এইট আওয়ার্স এর আমরা অফারে পেয়ে যাচ্ছি। সাইডে সুন্দর করে প্রিন্টস আছে, টার্সেল অ্যাড করে দেওয়া, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছি। Wholesale retail both are available আছে। যারা হোলসেল নেবেন আপুরা আলাদা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। মাত্র দশ পিস প্রোডাক্ট নিলেই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেল অপশন পেয়ে যাবেন। পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি আছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিয়ে যেতে পারছেন।
আপনারা শপ থেকেও এসে দেখে শুনে নিতে পারবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার থাকছে সব। আপনারা শপ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারি তো নিয়ে নিতে পারছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ এইটি টাকা, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। কেউ মিস করবো না আপু, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবো। তো আপুরা আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা।